আমি যেখানে পাখি পালি এই বিল্ডিং এর পরের বিল্ডিং এ কবুতর পালায়। যখন আমি কবুতরগুলো দেখি আমার সেই হারিয়ে যাওয়া স্মৃতিগুলো মনে পড়ে যায়, কারণ আমিও কিন্তু একজন কবুতর প্রেমী।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? The dream bird জোনের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের সাথে আছি আমি ওমর ফারুক তানভীর। আজকের ভিডিওটা করার কারণ হচ্ছে, যখন আমি এই পলিথিন গুলো উঠে দেই তখন আমার অনেক আগের কিছু স্মৃতি মনে পড়ে যায়। পলিথিন গুলো যখন উঠাই তখন যেখানে আমি পাখি পালতাছি এটা হচ্ছে আমার বারান্দাটা, এটা হচ্ছে বারান্দার বাইরের সাইড আর এটা বারান্দাটা। যখন আমি পলিথিন উঠে দেই, দেখছেন এখানে একটা কবুতরের খাঁচা, এই যে একটা কবুতরের খাঁচা, এই লাঠিটার মধ্যে অনেকগুলো কবুতর তখন বসে ছিল। যখন আমি এটা উঠাই দিই, যখনই আমি এদিকে তাকাই তখন আমার অনেক আগের কথা একটা মনে পড়ে। একটা সময় আমি কিন্তু কবুতর লাভার ছিলাম, আমি অনেক কবুতর পালতাম, অনেক কবুতর ছিল, অনেক কবুতর উড়াইতাম, অনেক কবুতর উঠতো বা কয়েকটা পাল্লা খেলা হয়েছে আমার। তো তখন আমি কোনো ভিডিও টিডিও করতাম না বা এরকম কোনো ইচ্ছা ছিল না। বাট এখন তো পাখি পালতাছি, পাখি পালানোর কিছু কারণ আছে। কিভাবে পাখি পালা শুরু করলাম এটা আপনাকে সংক্ষিপ্তভাবে ভিডিওতে বলবো। যখন দেখি যে কবুতরটা, একটা কবুতর এসে পড়ছে, এই যে একটা কবুতর, এই যে এখানে প্রায় সময় আসে ওরা, আইসে এখানে বসে থাকে। এটা হচ্ছে কবুতরের ঘরটা, এই যেটা হচ্ছে কবুতরের ঘর মেবি, এই যেটার মধ্যে, আর যেটা একটা খাঁচা, এই যে কবুতর গুলো উঠতেছে, মাশাআল্লাহ সুন্দরই লাগতেছে। কি বলবো, কি যে একটা সময় ছিল আমার তখন। স্কুলে না যায় সারাদিন কবুতর নিয়ে পড়ে থাকতাম, কবুতর কিনতে যেতাম, হাটে যেতাম, মানে বলার মতো কোনো ভাষা নাই। আমার মূলত পাখি পালা শুরু করছিলাম আমি মেবি 2013 কিংবা 14। মূলত আমি পাখি পালতাম না, পাখি পালতাম আমার আম্মা, আমার মা। আমরা আগে যে বাসায় থাকতাম ওই বাসার কাকি, মানে আমাদের বাড়িওয়ালা কাকি, কিছু বাজিকার পাখি পালতো, তখন নর্মাল বাজিকার পাখি, জাপানিজ টাপানিজ নর্মাল বাজিকার পাখি। তো আমার আম্মা আমাকে একদিন বলতেছিল যে মানে আম্মা পাখি বলো, আমার জন্য পাখি কিনে নিয়ে আসার জন্য। তো তখন তো মেল ফিমেল কি এগুলো বুঝতাম না। দোকানদারকে যা বলছি আমার খাঁচা লাগবে, পাখি লাগবে, দুই জোড়া পাখি আর দুইটা খাঁচা। তো আমাকে 12-18 খাঁচা দিছিল আর দুই জোড়া পাখি দিছিল। দুই জোড়া পাখির মধ্যে চারটা পাখি হচ্ছে আপনার ফিমেল। তো চারটা পাখি ডিম পারতো, কিন্তু ডিম থেকে বাচ্চা হইতো না, ডিমে ব্লাড আসতাম। তখন তো কিছু বুঝতাম না, ডিম পারছে কি খুশি ছিলাম, কিন্তু ডিম থেকে বাচ্চা হয়নি। তো কাকিকে একদিন ডাক দিলাম, কাকি আমাদের পাখিগুলো তো ডিম পারে, পাখি তো বাচ্চা দেয় না। পরে কাকিও তেমন একটা ওরকম ভাবে বুঝতো না। তো কাকি বলতেছে যে কেন ডিম পারে না, আমি বলতে পারি না, ডিম পারে ডিমে বাচ্চা ফুটবো না কেন। পরে আমি গুগল করলাম, ইউটিউব করলাম, দেখলাম যে সবগুলো পাখি আমার ফিমেল। পরে আমি দুইটা মেল কিনে নিয়ে আসি, মেল কিনে না পেয়ার করি, তখন ডিম পারে আর তখন বাচ্চাও ফোটে। তো ওইখান থেকে আর কি পাখি পালা শুরু। তো এই যে আমার পুরানো একটা পাখির সেট আপের ছবি আমি এখানে দিয়ে দিলাম, স্ক্রিন আপনারা দেখতেছেন, এটা হচ্ছে 2013 কিংবা 14 একটা ছবি। তো তখন থেকে পাখি পালা শুরু। তখন তো ভালো একটা ডিমান্ডের পাখি ছিল রেনবো, তখনও আমার কাছে রেনবো ছিল, এই যে এখনো রেনবো আছে, এগুলো আপনাদেরকে ভিডিও তো দেখানো হয় না। এই যে একটা রেনবো, এই যে একটা রেনবো স্কাই, হ্যাঁ এই যে একটা রেনবো, তো এগুলো আপনাদেরকে ভিডিও দেখানো হয়। যে অতি ফাস্ট, এই যে আমার রেনবো এই প্যাকটা কিনা, এটা ফিমেল, তার খুবই বয়স হয়েছে, ও আমার কাছে আছে মিনিমাম 4 বছর। ব্রিডিং করার মতন মনে হয় না কন্ডিশন আছে। আমি ব্রিডিং এ দেও নাই এখনো, ওকে আমি রাখছি স্মৃতি হিসাবে। আলহামদুলিল্লাহ ওর থেকে ভালো রেজাল্ট পাইছি। তখন তো রেনবোর ভালো ডিমান্ড ছিল মার্কেটে, ভালো একটা চাহিদা ছিল। এখন তো জাপানিজ এক্সিবিশন ভালো ভালো অনেক মিউটেশন এসেছে, তখন তো মিউটেশন সম্পর্কে জানতাম না তেমন কিছু, জাস্ট খালি পাখি পালতাম, পাখি ডিম পারতো, বাচ্চা দিত। এখন তো মিউটেশন কত কিছু আছে মাথার মধ্যে, কত চিন্তা ভাবনা আছে। ইনশাল্লাহ আল্লাহ যদি সহায় হয় একদিন অনেক কিছু করবো পাখি নিয়ে, চিন্তা ভাবনা আছে নিজের মধ্যে, মানে অন্যরকম একটা প্ল্যান আছে। সবাই দোয়া করবেন আল্লাহ যেন কবুল করে আমার মনের ইচ্ছাগুলা। তো যাই হোক, ওইখান থেকে আর কি পাখি বলা শুরু আমার হাত ধইরা। তো এই বিষয়গুলো একটু শেয়ার করলাম যে এখানে বসে ছিলাম এই চেয়ারটার মধ্যে, আমি প্রায় সময় এখানে বসে থাকি, বৈশা এই যে বসে বসে এখানে দেখি পাখিগুলো দেখি, তখন অন্যরকম একটা ভালো লাগা কাজ করে যে এই জায়গাটার মধ্যে বসলে একটা শান্তি কাজ করে। যেহেতু নিজের একটা স্বপ্ন, এটা অনেক স্বপ্ন ছিল একটা সময় জাপানিজ পালবো, আমার কেসগুলো এরকম হইব, হ্যাঁ হয়েছে আলহামদুলিল্লাহ, এটা নিয়ে আমি অনেক খুশি। একসময় স্বপ্ন ছিল অনেক জাপানিজ পালবো, এই মিউটেশন থাকবে, ওই মিউটেশন থাকবে, আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে দিয়েছে। সবাই দোয়া করবেন আমার জন্য, সবাই বেশি বেশি আলহামদুলিল্লাহ আল্লাহ শুকরিয়া আদায় করবেন। তো যাই হোক আলহামদুলিল্লাহ সবকিছু মিলে আলহামদুলিল্লাহ সবকিছু আমাকে আল্লাহ দিয়েছে আলহামদুলিল্লাহ। তো সামনে যদি আরো কোনো স্বপ্ন থাকে তাও আল্লাহ আমার পূরণ করবে ইনশাআল্লাহ। আমি দোয়া করি আল্লাহর কাছে আল্লাহ যেন আমার সবগুলো স্বপ্ন পূরণ করে। আপনারা আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমি দোয়া করবো ইনশাআল্লাহ। তো এই ছিল আজকের একটা ভিডিও আর কি, তেমন কোনো ভিডিও না। এইগুলো হচ্ছে সবই হচ্ছে আমাদের পাখিগুলো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় সব পাখিগুলো পাখি ভালো আছে। একটা ভিডিওতে বলছিলাম পাখিগুলো খুব অসুস্থ হয়ে গেছিল, আলহামদুলিল্লাহ এখন প্রত্যেকটা পাখি অ্যাক্টিভ, আমি ট্রিটমেন্ট নিছি। এই যে আমাদের বাচ্চাগুলা আলহামদুলিল্লাহ আজকের ওয়েদারটা মোটামুটি একটু ভালো, একটু বাতাস আছে, ওয়েদারটা খুবই চমৎকার, ফাইন একটা ওয়েদার মাশাআল্লাহ। তো ভিডিওটা বেশি বড় করবো না, ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। যারা ফেসবুক দেখতেছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে দিবেন, যারা ইউটিউব দেখতেছেন তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।